আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি এখন একটি ইসলামী সঙ্গীত পরিবেশন করব। সঙ্গীতটি লিখেছেন আমাদের ওস্তাদ চৌধুরী গোলাম মাওলা। আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে হাদিসের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আল্লাহকে যারা বেসেছে ভালো, দুঃখ কি আর তাদের থাকতে পারে? সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। সামনে বাড়ালো পা যারা আজ নতুন পৃথিবী গড়তে, জানা তো আছে তাদের সবার কত যে হবে লড়তে। জীবনের সব পিছু টান তাই হেরে যায় বারে বারে, দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? মায়ের আদর বোনের হাসি, সংসার সুখ প্রিয়ার মুখ, সব ছেড়ে চলে অজানার পথে, শত বেদনার স্মৃতি বয়ে যায়, মুখে যোদ্ধার হাসি। ঠিক না? জীবন বাজি রেখেছে যে তারা, মরণ দিয়ে আনবে আনবে ভাঙা মসনদে রাশেদার সেরাজু। জীবন বাজি রেখেছে যে তারা, মরণ দিয়ে আনবে আনবে ভাঙা মসনদে রাশেদার সেরাজু। শহীদি মিছিলে চলে সম্মুখে, রুখবে কে আজ তারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? যারা লয়েছে মুখে কোরআনের বাণী, লয়েছে মুখে হাদিসের বাণী, হতাশা কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? দুঃখ কি আর তাদের থাকতে পারে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ধন্যবাদ ইকবাল হোসেন। শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ, সুধীমণ্ডলী, এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য শুভেচ্ছা বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ জেলা শাখার সম্মানিত আমির, কেন্দ্রীয় মজলিস শুরার সদস্য জনাব মমিনুল হক সরকার। জনাব জেলা আমিরকে, মোহতারাম জেলা আমিরকে শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বৈষম্য বিরোধী ছাত্র জনতার আন্দোলনে নারায়ণগঞ্জ মহানগরী এবং জেলা থেকে যে সমস্ত ভাইয়েরা শাহাদত বরণ করেছেন, ওই সকল ভাইদের পরিবার বর্গের সাথে মত বিনিময়ের জন্য মোহতারাম আমিরে জামাতের আগমন উপলক্ষে আজকের এই বই সম্মেলন, এই সম্মেলনে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামের আমিরে জামাত জনাব ডাক্তার শফিকুর রহমান, উপস্থিত আছেন কেন্দ্রীয় নির্বাহী পরিষদের অন্যতম সদস্য ঢাকা অঞ্চল দক্ষিণের পরিচালক জনাব সাইফুল আলম খান মিলন, মঞ্চে উপবিষ্ট নেতৃবৃন্দ, শহীদ পরিবারের সম্মানিত সদস্য ভাই বোনেরা এবং সম্মানিত সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা কোনো বক্তৃতা করব না, শুধু আমিরে জামাত আমাদের এই অঞ্চলে শহীদ পরিবারের সাথে সাক্ষাৎ করার জন্য এসেছেন, এই জন্য জেলা সংগঠনের পক্ষ থেকে আমরা মোহতারাম আমিরে জামাতকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। শহীদ পরিবারের ভাই বোনদের উদ্দেশ্যে শুধু এইটুকু বলবো যে আমরা কোনো মায়ের সন্তানকে ফিরিয়ে দিতে পারবো না, কোনো বোনের ভাইকে ফিরিয়ে দিতে পারবো না, কোনো সন্তানের বাবাকে ফিরিয়ে দিতে পারবো না, কিন্তু আমরা সমবেদনা প্রকাশ করতে পারি, আমরা ওই ভাইদের জন্য দোয়া করতে পারি। আজকের অনুষ্ঠানটা ওই ভাইদের জন্য দোয়া করার জন্য আমরা মূলত এখানে একত্রিত হয়েছি। আল্লাহ তাআলা যাদেরকে শহীদ হিসাবে যারা জীবন দিয়ে গেছেন তাদেরকে যেন শহীদ হিসাবে কবুল করেন এবং জান্নাতের সর্বোচ্চ মাকাম তাদের দান করেন।
আরো আহত অনেক ভাই এখনো হাসপাতালে আছেন, তাদের সকলের দ্রুত আরোগ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মোবারকবাদ মোহতারাম জেলা আমির। সম্মানিত সুধীমণ্ডলী, এ পর্যায়ে বিশেষ অতিথির বক্তব্য বিশেষ অতিথির বক্তব্য নিয়ে আসছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী নারায়ণগঞ্জ মহানগরী শাখার সাবেক আমির, কেন্দ্রীয় কর্ম পরিষদের অন্যতম সদস্য, নারায়ণগঞ্জের গণমানুষের নেতা মোহতারাম মাওলানা মঈনুদ্দিন আহমদ। মোহতারামকে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহু। এই বছরের জুলাইয়ের মধ্য মাঝামাঝি সময় থেকে আগস্টের পাঁচ তারিখ পর্যন্ত বাংলাদেশে যে যুদ্ধ হয়েছে, এই যুদ্ধে যারা শাহাদাত বরণ করেছেন, যারা আহত হয়েছেন।